বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে কুশিকাটার একটি ফুল তৈরি করে দেখাবো। এই যে দেখুন এরকম। তো আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন, কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো প্রথমে আমি এরকম সবুজ কালার সুতা দিয়ে কাজ করব। এটা নয়তার সুতা দিয়ে বানিয়েছি, আপনারা যে কোনো সুতা দিয়ে করে নিতে পারেন, আবার যে কোনো কালারও ইউজ করতে পারেন। তো আমি প্রথমে একটা ম্যাজিক রিং তৈরি করে নেব। একটা ম্যাজিক রিং করে নিলাম। এখন আমি দুইটি চেইন করব। এই যে দেখুন এখানে মোট তিনটি চেইন দেখা যাচ্ছে। এই যে দেখুন ম্যাজিক রিং করার কারণে এখানে একটি চেইন, এরপরে আরও দুইটি চেইন করলাম। এখন বাড়তি আরও একটি চেইন করব, মোট চারটি চেইন হবে। যে এবার আমি এখানে একটি ডাবল ক্রোশেট করব এই রিংয়ের ভিতরে, আবার একটি চেইন নিব, উপরে একটি চেইন নিব, আবার রিংয়ের ভিতরে একবার ডাবল ক্রোশেট করব, আবার একটি চেইন নিব, আবার রিংয়ের ভিতরে একবার ডাবল ক্রোশেট করব। এই যে উপরের দিকে একটি চেইন, রিংয়ের ভিতরে একবার ডাবল ক্রোশেট, আবার উপরের দিকে একটি চেইন, আবার রিংয়ের ভিতরে একবার ডাবল ক্রোশেট। এভাবে আমি মোট 10টি ডাবল ক্রোশেট করব। এই রিংয়ের ভিতরে 10টি ডাবল ক্রোশেট করব। উপরের দিকে একটি করে চেইন হবে আর রিংয়ের ভিতরে একটি করে ডাবল ক্রোশেট হবে। এভাবে 10 বার ডাবল ক্রোশেট করব। এই যে দেখুন 10টি ডাবল ক্রোশেট করে নিয়েছি, উপরের দিকে একটি করে চেইন করে এরকম করে 10টি ডাবল ক্রোশেট করে নিয়েছি। এখন এই রিংটাকে একটু ছোট করে নেব। যে সুতাটাকে টান দিলে ছোট হয়ে যাবে। এখন আমরা শেষে আরও একটি চেইন করে তারপরে এখানে তিনটি চেইন গুনে গুনে 3 নাম্বার চেইনে একবার স্লিপ স্টিচ করে নেব। এই যে দেখুন 3 নাম্বার চেইনে একটা স্লিপ স্টিচ করে দিলাম। এরপরে আরও একটি চেইন করে আমি সুতাটা কেটে দেব। সুতাটা কেটে দিলাম। এখন আমি কালার চেঞ্জ করব। এই সুতাটাও কেটে দিতে পারি, কারণ এটা কাজের ভিতর দিয়ে নিয়ে আসছি। এখন আমি আরেকটি কালার অ্যাড করব, যে এই কালারটা অ্যাড করব। এই যে দেখুন এখানে যে কোনো একটি চেনের গ্যাপ থেকে সুতাটা জয়েন করা যাবে, যে কোনো একটি চেনের গ্যাপ থেকে জয়েন করবেন। তা আমি এখান থেকে করছি, যে দেখুন এখানে আমি চেন করব 2 3, তিনটি চেন করে নিয়েছি। তিনটি চেন করার পরে তিনটি চেন সমান তো একটি ডাবল ক্রোশেট, তো তিনটি চেন করার পরে এখানে সেম গ্যাপের মধ্যে আরও একটি ডাবল ক্রোশেট করব। যে আরও একটি ডাবল ক্রোশেট করলাম। এখন আমি দুইটি চেন করব। দুইটি চেন করার পরে এই যে পরবর্তী আবার একটি চেনের গ্যাপ আছে, এই একটি চেনের গ্যাপে আবার দুইটি ডাবল ক্রোশেট করব। দুইটি ডাবল ক্রোশেট করলাম, আবার দুইটি চেন করব। দুইটি চেন করার পরে আবার যে পরবর্তী একটি চেনের গ্যাপ আছে এই গ্যাপের মধ্যে আবার দুইবার ডাবল ক্রোশেট করব। আবার দুইটি চেন করব। দুইটি চেন করে আবার যে একটি চেনের গ্যাপ আছে এই গ্যাপের মধ্যে দুইবার ডাবল ক্রোশেট করব। যে দেখুন এভাবে কাজটি হবে, যে উপরের দিকে দুইটি করে চেন হবে আর নিচের দিকে এই যে একটি একটি চেনের গ্যাপ আছে, প্রথম রাউন্ডে যে একটি করে চেনের গ্যাপ ছিল এই একটি করে চেনের গ্যাপের ভিতরে দুইটি করে ডাবল ক্রোশেট হবে আর উপরের দিকে দুইটি করে চেনের গ্যাপ হবে। আর এই সুতাগুলো কাজের ভিতর দিয়ে নিয়ে আসব। এই যে দেখুন এভাবে আমি পুরো কাজটি করে নিচ্ছি এই রাউন্ডের। এই যে দেখুন আমি শেষ পর্যন্ত কাজটি করে নিয়েছি। এখন আমি দুইটি চেন করব। দুইটি চেন করে এখানে 3 নম্বর চেনে একটা স্লিপ স্টিচ করে জয়েন করে দিব। এই যে জয়েন করে দিলাম। এখন আমি এই যে এই দুইটি চেনের গ্যাপে আসব, এই দুইটি চেনের গ্যাপে একটা স্লিপ স্টিচ করে এই দুইটি চেনের গ্যাপে পার হব। এই যে দেখুন একটা স্লিপ স্টিচ করে নিলাম। এখন আমি তিনটি চেন করব।
তিনটি চেইন করলাম। এবার আমি ট্রিপল ক্রোশেট করব। তো ডাবল ক্রোশেটের জন্য হুকের মধ্যে সুতাকে এরকম একবার প্যাচ দিই, আর ট্রিপল ক্রোশেট করার জন্য দুইবার প্যাচ দিব। এরকম করে ট্রিপল ক্রোশেট করব। এই যে দেখুন, এবার দুইটি দুইটি করে লুপ ছাড়লাম, এই যে দুইটি লুপ ছেড়ে দিলাম, এই আরও দুইটি লুপ, আর দুইটি লুপ ছেড়ে দিলাম। এখানে একটি ট্রিপল ক্রোশেট হলো। তো আমি আরও একটি ট্রিপল ক্রোশেট করব। এই যে দেখুন, আরও একবার করব। মোট তিনটি ট্রিপল ক্রোশেট করব। এরপর আবার তিনটি চেইন করব, 2 3, তিনটি চেইন করার পরে সেম গ্যাপের মধ্যে একটা স্লিপ স্টিচ করে জয়েন করে দিব। জয়েন করে দিলাম। এখন আবার এই দুইটি চেনের গ্যাপে একটা স্লিপ স্টিচ করে নেব। যে স্লিপ স্টিচ করার পরে তিনটি চেইন করব, 2 3, তিনটি চেইন করলাম। এরপর আবার ট্রিপল ক্রোশেট করব তিনটি। এই যে 1 2 3, তিনটি ট্রিপল ক্রোশেট করলাম। আবার তিনটি চেইন করব, তিনটি চেইন করলাম। তিনটি চেইন করে সেম গ্যাপের মধ্যেই একটা স্লিপ স্টিচ করে জয়েন করে দিব। তো সেমভাবে আমি আবার এই দুইটি চেনের গ্যাপে একটা স্লিপ স্টিচ করে পার হব। তারপরে প্রথমে তিনটি চেইন করব, এরপরে তিনটি ট্রিপল ক্রোশেট করব, আবার তিনটি চেইন করে সেম গ্যাপের মধ্যে স্লিপ স্টিচ করে জয়েন করে দিব। তো এই দুইটি পাপড়ি যেভাবে করেছি ফুলের, এই বাকি পাপড়িগুলো আমি একই নিয়মে করে নিচ্ছি। এই যে দেখুন, আমি এই পর্যন্ত কাজটি করে নিয়েছি। এই যে শেষের পাপড়িটি, এই যে দেখুন, আমি আবার তিনটি চেইন করছি। চেইন করার পরে এই যে এখানে একটি স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দিব। জয়েন করার পরে আমি এখন দ্বিতীয় লেয়ারের কাজটি করব। তো দ্বিতীয় লেয়ারের কাজটি করার জন্য এই যে এখানে আমি চারটি চেইন করব। এখানে স্লিপ স্টিচ করার পরেই চারটি চেইন করব। এই যে পাপড়ির শেষে যে স্লিপ স্টিচ করি, এই স্লিপ স্টিচ করার পরে চারটি চেইন করে নিব। 1 2 3 4, চারটি চেইন করলাম। চারটি চেইন করার পরে এই যে দেখুন জয়েন করব হচ্ছে, এই যে এখানে একটি লুপ দেখা যাচ্ছে, এই যে একটি লুপ, এই যে দেখুন, এখানে একটি লুফ, আবার এখানে একটি লুফ, এই যে দেখুন এখানে একটি লুফ, এখানে একটি লুফ, এই দুইটি লুফের ভিতর দিয়ে জয়েন করব। এই যে এখানেও সেমভাবে যে এখানে একটি লুফ, এখানে একটি লুফ, এরকম করে দুইটি লুপ থাকবে দুই দিকে। এই যে দেখুন, এদিকে একটি লুপ থাকবে, আবার এইদিকে নিচে একটি লুপ থাকবে, উপরে একটি নিচে একটি, এই দুইটি লুপের ভিতর দিয়ে আমরা জয়েন করব। এই যে দেখুন, দুইটি করে লুপ থাকবে, একটু দেখিয়ে দিচ্ছি। এই যে সাইডটি সেন্ড করার পরে এই যে এখানে একটি লুফ, এই যে আর নিচের দিকের আরও একটি লুফ, এই দুইটি লুফের ভিতর দিয়ে হুকটাকে ঢুকিয়ে সুতা এভাবে বের করে এনে এখানে একটা স্লিপ স্টিচ দিয়ে দিব। এই যে দেখুন, আবার সাইডটি সেন্ড করব, 1 2 3 4, সাইডটি সেন্ড করলাম। সাইডটি সেন্ড করার পরে এই যে এখানে একটি লুফ, আপনারা যখন কাজটি করবেন তখন দেখবেন এরকম দুইটি লুফ পাওয়া যাবে পিছন দিয়ে। এই যে উপরে একটি লুফ, নিচে একটি লুফ, এই লুফের ভিতর দিয়ে সুতা এনে যে একটা স্লিপ স্টিচ করে জয়েন করে দিলাম। আবার সাইডটি সেন্ড করব। সাইডটি সেন্ড করার পরে এই যে দেখুন, এই একটি লুফ, এই আরেকটি লুফ, এই যে এই দুইটি লুফের ভিতর দিয়ে হুকটাকে ঢুকিয়ে এইভাবে সুতাটাকে বের করে এনে একটা স্লিপ স্টিচ করে দিব। এই যে তো এরকম করে আমরা এই যে দেখুন দ্বিতীয় লেয়ারের পাপড়ির জন্য ঘরগুলো তৈরি করে নিব। সাইডটি করে সেন্ড করে এই যে এখানে জয়েন করব, এখানে জয়েন করব, এরকম করে এই যে পাপড়িগুলোর মাঝখানে মাঝখানে এরকম, এই যে আগের পাপড়িগুলোর মাঝখানে মাঝখানে দুইটি লুপ পাওয়া যাবে, এই একটি এই একটি, এরকম লুপগুলোর ভিতরে মানে জয়েন করতে হবে সাইডটি করে সেন্ড করে। তো এই যে দেখুন, এরকম করে আমি দ্বিতীয় লেয়ারের পাপড়িগুলোর জন্য ঘর তৈরি করে নিব। তো সম্পূর্ণ লাইনের কাজটি শেষ করে নিচ্ছি, তারপর দেখাচ্ছি। দেখুন, এই রাউন্ডে শেষ পর্যন্ত কাজটি করে নিয়েছি। এখন শেষে সাইডটি সেন্ড করে এই যে প্রথম যে ঘরটি করেছি এই ঘরের মধ্যে একটা স্লিপ স্টিচ করে জয়েন করে দিব। জয়েন করে দিলাম। এখন আমি দ্বিতীয় লেয়ারের পাপড়ির জন্য এই যে সাইডটি সেন্ড করব, স্লিপ স্টিচ করার পরে সাইডটি সেন্ড করব। এই যে সাইডটি সেন্ড করলাম। এখন আবার ট্রিপল ক্রোশেট করব। এখানে মোট 9টি ট্রিপল ক্রোশেট করব। 1 2 এই যে তিনটি, এই সুতাটা একটু কেটে দিচ্ছি। সরি, এখানে 9টি না, এখানে 4টি ট্রিপল ক্রোশেট করব। এই যে তিনটি করেছি, আরও একটি করব, মোট 4টি। সরি, আমার একটু ভুল হয়েছে, এখানে 4টি ট্রিপল ক্রোশেট করব। তারপর আবার 4টি চেন করব, 2 3 4, 4টি চেন করে সেম ঘরের মধ্যে একটা স্লিপ স্টিচ করে জয়েন করে দিব। জয়েন করে দিলাম। এখানে প্রথমে 4টি চেইন, তারপরে 4টি ট্রিপল ক্রোশেট, আবার 4টি চেইন। এখন আবার এই যে পরবর্তী ঘরে আবার একটি স্লিপ স্টিচ করে দিব, তারপর 4টি চেইন করব, 2 3 4, 4টি চেইন করে নিলাম। এরপর আবার ট্রিপল ক্রোশেট করব 4টি, 1 2 3 4, এই যে 4টি ট্রিপল ক্রোশেট করলাম। এরপর আবার 4টি চেইন করব, 4টি চেইন করে এই যে সেম ঘরের মধ্যে এই যে এখানেই একটি স্লিপ স্টিচ করে জয়েন করে দিব। আবার এই পরবর্তী ঘরে স্লিপ স্টিচ করব, এরপরে 4টি চেইন করব। এই যে এই দুইটি পাপড়ি যেভাবে করেছি, প্রথমে 4টি চেইন, তারপরে মাঝখানে 4টি ট্রিপল ক্রোশেট, আবার 4টি চেইন করে সেম ঘরের মধ্যে স্লিপ স্টিচ করে জয়েন করে দিব। এখানেও 4টি চেইন করব, 1 2 3 4, 4টি চেইন করার পরে আবার 4টি ট্রিপল ক্রোশেট হবে, 1 2 3 4, 4টি ট্রিপল ক্রোশেট, আবার 4টি চেইন করব। 4টি চেইন করে সেম ঘরের মধ্যেই স্লিপ স্টিচ করে জয়েন করব। তো একই নিয়মে আমি পুরো এই তিনটি পাপড়ি যেভাবে করেছি এই পুরো লাইনের কাজটি একই নিয়মে করে নিচ্ছি, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন, আমি শেষের পাপড়িটিও এতটুকু করে নিয়েছি। এখন শেষে 4টি চেইন করে যে এখানে একটি স্লিপ স্টিচ করে জয়েন করে দেব। এরপরে বাড়তি একটি চেইন করে সুতাটা কেটে দেব। ফুলটি কমপ্লিট। এই যে দেখুন। তো আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন, কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।